নিয়ে আজকে আমরা কথা বলবো। এটা হচ্ছে সর্বশেষ আপডেট ডিজিটাল লার্নিং পেনের কলমটি। এই কলমটি খুবই স্ট্রং। চলো বন্ধুরা, এই লার্নিং পেন প্যাকেজের সাথে কি কি বই তোমরা পাবে সবগুলো বই আমরা এক এক করে দেখব। একটি চার্জার, এক বছর ওয়ারেন্টি কার্ড, একটি ডিজিটাল কলম, সেই সাথে 20টি ডিজিটাল বই, বাংলা, আরবি, বার্ডস, 10টি সূরা, এসো অঙ্ক শিখে, animals, fruits, vegetable, fish, home, human body, my family, মজার ছড়া, ট্রাফিক চিহ্নাবলী, action verb, job and our helpers, opposite word, timing, rhymes. তারপর আছে এবিসি ইংলিশ। টোটাল এই 20টি ডিজিটাল বই আর একটি ডিজিটাল লার্নিং পেন ও একটি ব্যাগ সহকারে প্যাকেজের মূল্য হচ্ছে 4000 টাকা, তবে আমরা ডিসকাউন্ট দিয়ে 3500 টাকা। সম্পূর্ণ এই প্যাকেজটি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, গ্রাম হোক, থানা হোক বা জেলা হোক, যে কোনো প্রান্তেই আমরা আপনার ঠিকানা অনুযায়ী পৌঁছে দেব। সম্পূর্ণ টাকা পার্সেলটি রিসিভ করে পেমেন্ট করতে পারবেন। প্রাইস পড়বে 3500 টাকা। অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে না। পার্সেলটি যখন রিসিভ করবেন তখন ডেলিভারি বয়কে পার্সেলটি রিসিভ করে ওর হাতে টাকাটা দিয়ে দিবেন আনন্দের মাধ্যমে। চলো বন্ধুরা, লার্নিং পেনটা কীভাবে ইউজ করবে।
আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? লার্নিং পেন সোনামণির বাংলা পড়া।
অ আ রস্য ই দীর্ঘ ই রস্য উ রস দীর্ঘ উ রি রি এ এ ঐ ঐ ও ও ঔ ঔ ঔ। স্বরবর্ণ 11টি, বারবার পড়ো। অ আ আ আ রস্যই রস্যই দীর্ঘই দীর্ঘই রস্যৌ রস্যৌ দীর্ঘ দীর্ঘ রি রি এ এ ঐ ঐ ও ও ঔ।
ও। ব্যঞ্জন বর্ণ 39টি বারবার পড়ো।
ক,
ক,
খ,
খ,
গ,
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 গ, গ,
গ, ঙ,
উ,
চ,
চ,
চ, ছ,
ছ,
জ,
জ,
ঝ,
ঝ,
ইয়, ই, ট,
ইয়, ট,
ট, ঠ,
ঠ,
ড,
ড,
ড, ঢ,
ঢ,
মূর্ধন্য ন,
মূর্ধন্য ন,
মূর্ধন্য ন, ত,
ত,
ত, থ,
থ,
থ, দ,
দ,
ধ, দন্ত ন, প,
দ, প,
ফ,
ফ,
ব,
ব,
ব, ভ,
ভ,
ম,
ম,
অন্তস্থ জ,
অন্তস্থ জ,
র,
র,
ল,
ল,
ল, তালব্য স,
তালব্য স,
মূর্ধন্য স,
মূর্ধন্য স,
দন্ত স,
দন্ত স,
হ,
হ,
ডয়বিন্দু র,
ডয়বিন্দু র,
ঢয়বিন্দু হ্র,
ঢয়বিন্দু র,
অন্তস্থ অ,
অন্তস্থ অ, খণ্ডত,
খণ্ডত, অনুস্বার, বিসর্গ,
অনুস্বার, বিসর্গ,
চন্দ্রবিন্দু,
চন্দ্রবিন্দু,
চন্দ্রবিন্দু।
চ।
বাংলা ব্যঞ্জন বর্ণ 39টি। এই 39টি ব্যঞ্জন বর্ণের মধ্যে আমরা 25টি পাই স্পর্শ বর্ণ, অর্থাৎ কোনো না কোনো জায়গায় একটা স্পর্শ যদি না হয়, অর্থাৎ স্পর্শ করতে গেলে দুটো স্থান দরকার হয়। এই 25টা বর্ণ উচ্চারণের সময় কোনো একটা জায়গায় এরা মিলে। আমরা 25টাকে 5 5 করে যদি ভাগ করি তাহলে 5টা বর্গ পাই। ক বর্গ যেটি পাই তার বর্ণগুলি বলছি: ক,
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 খ,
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 গ,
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 ঘ,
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 উ,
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 ক, খ, গ, ঘ, ঙ এই বর্ণগুলো উচ্চারণের সময় আমরা দেখি যে কণ্ঠে একটা মিলন ঘটেছে, অর্থাৎ কণ্ঠনালীর এখানে একটা মিলন ঘটে। এটা যদি না হয়, একসাথে যদি না মেলে, তাহলে ক খ এই ধ্বনিগুলো উচ্চারণ করা যায় না। এজন্য এই পাঁচটা বর্ণকে আমরা বলি কণ্ঠবর্ণ। তার মধ্যে ও যেটা, সেটাকে অনেকে উমো বলে বা নানা কিছু বলে। আসলে এটা ও কণ্ঠবর্ণ, তার সাথে নাসিক্য বর্ণ, অর্থাৎ একটু নাকের একটু মিশ্রণ, কথা একটু নেজাল টোন আসছে এখানে। তাহলে ক থেকে ও পর্যন্ত এটা হলো কণ্ঠবর্ণ।
ক, ক,
খ,
খ,
গ,
গ,
ঘ,
ঘ,
উ,
উ,
চ,
চ,
ছ,
ছ,
বর্গীয় জ,
বর্গীয় জ,
ঝ,
ঝ,
ইয়,
ইয়,
ট,
ট,
ঠ,
ঠ,
ড,
ড,
ঢ,
ঢ,
মূর্ধন্য,
মূর্ধন্য,
ত,
ত,
থ,
থ,
দ,
দ,
ধ,
ধ,
দন্ত ন,
দন্ত ন,
প,
প,
ফ,
ভ,
ব,
ব,
ভ,
ভ,
ম,
ম,
অন্তস্থ জ,
অন্তস্থ জ,
বৈষণ্য র,
বৈশূন্য র,
ল,
ল,
তালবস্য,
তালবস্য,
মূর্ধন্য স,
মূর্ধন্য স,
দন্ত স,
দন্ত স,
হ,
হ,
ড শূন্য র,
ডয় শূন্য র,
ঢ শূন্য র,
ঢয় শূন্য র,
অন্তস্থ,
অন্তস্থ অ,
খণ্ডত্ব,
খণ্ডত্ব,
অনুস্বার,
অনুস্বার,
বিসর্গ, চন্দ্রবিন্দু।
বিসর্গ, চন্দ্রবিন্দু।